বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ছোট ক্ষেতের মধ্যে আপনাদের নিয়ে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর টমেটো দেখুন কীভাবে ধরে আছে। একটু এতটুকু ছোট গাছ অনেক ধরেছে এই গাছটাতে, থোকায় থোকায়, এখনো পরিপূর্ণতা ধরেনি। হ্যাঁ, এই যে এই জায়গাটা কত সুন্দর দেখুন, থোকায় থোকায় ধরে আছে, অনেক সুন্দর। আরও ফুল আইছে দেখুন, ফুল আরও আসতেছে, অনেক সুন্দর। আর ওই পাশে জানলা দেয়া জানলা দেয়া আছে, এই নিয়ে হচ্ছে কল্লি। বা অনেকজন উস্তা কয়, এক একজন এক এক রকম ভাষায় কয়। আমরা কই কল্লি, উস্তা, দুটাই বললে হয়। করলা এটা বললেও হয়। এখনো ধরেনি, আসেনি গাছে, আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি যেন চলে আসে। দেখুন এতটুকু জায়গাতে অনেক ফসল, কত সুন্দর। আর পাশে পাশে এগুলো লটকল গাছ, পাশে এগুলো লটকল গাছ। এই যে এই পাশে লটকল গাছ, লটকলের মুকুল চলে আসা ভাব হয়ে যাচ্ছে। কিছু দিনের মধ্যেই লটকলের ফুল চলে আসবে ইনশাল্লাহ। এই যে আসছে দেখুন লটকল কীভাবে ফুল আসে দেখুন, একবার গুড়াই গুড়াই। এই যে এই যে আসতেছে, অনেক আসবে লটকল মাশাল্লাহ। এই এই গাছটা পরিপূর্ণতা আসবে প্রত্যেকটা জায়গাতেই, একবারে উঠায় ওঠার মতন বুদ্ধিই নাই, এত লটকল আসবে। তিনি এ পাশে দিয়ে আমি হচ্ছে বিলের দিকে নেমে যাচ্ছি। বিলের দিকে কৃষকেরা অনেক ধান চাষ করেছে। আপনাদের মনোরম দৃশ্যগুলো দেখাবো। দেখুন এক সাইজের সব ধান, এক সাইজের সব ধান লাগাইছে, একসাথেই সব হচ্ছে উঠবে ধান। যে তারা ধানে কাজ করছে, এই যে এই যে এগুলি হচ্ছে আগাছা দূর করছে, ধানের যে আগাছা থাকে আগাছাগুলো দূর করছে আর সার দিচ্ছে। চারিদিকে খুব শুধু ধান আর ধান, মুহুর্মুহু। যখন ধান উঠবে তখন একবারে এই অঞ্চলটা ধানের একটা একটা সেন্ট আছে, যে সেন্টে এই অঞ্চলটা মুহুর্মুহু করে। গোটারাই ধান দর্শক, গোটারাই ধান, আর চারিদিকে হচ্ছে জঙ্গল।
চারিদিকে জঙ্গল আর মধ্যে সোজা ধান, মানে একটা নালার মতন জায়গা, অনেক বড় এরিয়া, এটা অনেক দূর চলে গেছে এই এরিয়াটা, অনেক সুন্দর। দেখুন গোটা দিক জঙ্গল আর মধ্যে ধান, অনেক সুন্দর পরিবেশ। দর্শক সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি এই পরিমাণে আমার ভিডিও শেষ করব। সালামু আলাইকুম।